এই পীর পুজোর এরম পরিমাণে বাড়ছে, পীর সাহেবের ছবি পকেটের মধ্যে রেখে নামাজ পড়ে। এমনও দেখা গেছে আপনার ছবিটা এই যাই নামাজের পরে দিয়ে তারপরে সেজদা দেয়। আল্লাহর লানত গজব পড়বে না রহমত পড়বে? গজব পড়বে কি পড়বে না? কোনো মানুষ বা বস্তুকে খোদাই আসনে বসানো। হায়াত রেজেক দৌলতের মালিক কে? মান ইজ্জতের মালিক কে? ইজ্জত কেড়ে নেবে সে মালিক কে? বিপদে আপদে ধৈর্য ধারণ করতে হবে, হুকুম কার? আল্লাহ। এই দল্লিন রাস্তায় কেউ বা করতেছেন পাক পাঞ্জাতনের পুজো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় দল্লিন রাস্তার লোক কারা ছিল? আল্লাহু আকবার, ইহুদি নাসারার দল। তারা নবীকে মান্য করে নাই, তারা দেবদেবীর পূজা করত। কিন্তু বর্তমানে দেখা যায় নামে মুসলমান, কাজ করে সমস্ত অমুসলিমের। কোন মানুষ বা বস্তুকে খোদাই আসন বসানো, আম গাছ তলায়, বট গাছ তলায়, মাজারের মধ্যে সিজদা দেয়, এগুলো সরাসরি শিরিক এবং কুফরি। এরা যেই রাস্তায় আছে এরা হলো সব দল্লিন রাস্তার লোক। মাশারের ময়দানে কঠিন বিপদের দিন, মুসিবতের কালে কাতারে কাতারে আল্লাহর জাহান্নামে যাবে। শুধু তাই না রে বন্ধুগণ, তাই না, পীরকে ভক্ত করতে করতে পাক পাঞ্জাতনের পুজো করতে করতে এমন হয়ে গেছে, বলে আমি চাই না রে বেহেশত, ভয় পাই না জাহান্নাম, আমার কাফনে লিখে দিও দয়াল গুরুর নাম। বলেন নাউজুবিল্লাহ। আমার কপালে লিখে দিও পাক পাঞ্জাতন, মা ফাতেমার নয়নমণি ইমাম ভাই দুইজন, দয়াল আলীর কদমে জানাই হাজারো সালাম, আমার কাফনে লিখে দিও দয়াল গুরুর নাম। চিৎকার মারিয়ে বলা যাবে কি নাউজুবিল্লাহ? পীরকে মানতে মানতে পীর ওইভাবে মানো, মুর্শিদ মানা কোরআন কিতাবের দলিলে ফরজ। ওই মুর্শিদকে মানতে হবে যার মধ্যে ফিকা তাসাউফ আছে, যার মধ্যে রসুলের আদর্শ অনুসরণ করে, যিনি 8 5 13 সত্য বিশিষ্ট আল্লাহর পক্ষের বড় নিয়ামত, তার অনুসরণ করো, তিনি তোমাকে সিরাতাল মুস্তাকিম মাগদুব দাল্লিন, দেহের এলেম শিক্ষা দান করবে, আত্মার এলেম মালের এলেম দান করবে। ওই হাদি মান্য করতে হবে। ওই হাদি মান্য করতে গিয়ে ওই হাদি বাদ দিয়ে যদি দল্লিন রাস্তায় যাও, এহকাল পরকাল সব তোমার ধ্বংস হয়ে যাবে। আল্লাহর জন্য ইবাদত করেছো, ওই নামাজ তোমার কবুল হবে না, ওইগুলো সব নাটকের মধ্যে পড়ে যাবে। যেহেতু তুমি শিরককারী, আর ইন্না শিরকালা জুলমুন আজিম, শিরক হলো সব চাইতে মহা জুলুম, শিরককারীকে আল্লাহ তাআলা মাফ করবে না। এই জন্য পীর মুরিদি করতে গিয়ে দল্লিন রাস্তায় পীরকে বসাই দেয়, মুরিদানরা ওই রাস্তায় সরে কাতারে কাতারে আল্লাহর জাহান্নামে যাবে। এদের জন্য পীর মুরিদিতি কলঙ্ক। কথা ঠিক না বেঠিক? এদের জন্য পীর মুরিদিদের কলঙ্ক। একজন মোল্লা মানুষ বাগুন চুরি করছে। কি চুরি করছে? বাগুন চুরি করছে। এই দেখে যে এরকম বড় বড় বাগুন, এটা তুলে নিয়ে ব্যাগের মধ্যে থইছে। দুইজন কয় হুজুরে বাগুন চুরি করে। তার একজন বলতেছে হুজুরের ওই বলো না, তাহলে পরে আবার তোমার মা পোষাতি হবে। আসলে হুজুর বলে আসছেন যে অমুকের ভূত থেকে দুটো ভাই বাগুন। তো বলে হুজুর আপনার যখন লাগে তুলে নিয়ে আসবেন, অনুমতি নেছেন না নেন নাই। তাহলে যে চুরি করিনি তার চোর পাওয়া মহা অন্যায় কিনা? মহা অন্যায় কিনা? হকুল ইবাদের মধ্যে সামিল কিনা? তখন বলছে তোমরা কি বলা বলি করছো গো এগা?
বলছে হুজুর আপনি না বলে বাগুন চুরি করলেন, তাই বলা বলি করলে এক কান দুই কান তিন কান, এই বাগুন আমার বাড়ি নিয়ে বইয়ে দিতে হবে, আর এই রান্না করতে মাছ লাগবে তাও তোমাদের কিনে দিতে, নাই দপ্তরে আল্লাহর কাছে ধরা খাবা। কয় কি ব্যাপার গো, কিরাম হইল? তাহলে তোমরা আমার গীবত শেখায়ত করছো, আমি চুরি করিনি, চোরের অপবাদ দিছাও, এই জন্য মাছও কিনতে হবে, রান্নাও করে দিতে হবে, আর বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে হবে। বলে হুজুর মাছলা কিরাম আপনার দিকে ঘুরে গেল? বলে আমি তো জমিন আল্লাহরে বলিয়ে আসছি। বলে আর আল্লাহ তা তো আমরা বুঝিনি। আছে না নাই? আছে না নাই? এই জন্য অনেক সময় হুশ অনেক কিছু, কিন্তু আসলে জায়গায় কিছু না। এমন কথা কাজ, এমন কার্যকলাপ করা যাবে না যেটার জন্য হাসরের মাঠে আপনি আসামি সাব্যস্ত হয়ে যাবেন। কথা ঠিক না বেঠিক? এমন কাজ করা যাবে না। মাশারের ময়দানে কঠিন বিপদের দিন, মুসিবতের কালে নবী আমার বলেন, উম্মতেরা শুনে রাখো, এক দল লোকেদের কপালে আল্লাহু আকবার পুরুষের লজ্জা স্থান মহিলাদের কপালে থাকবে, আর মহিলাদের লজ্জা স্থান পুরুষের কপালে থাকবে। জিন্দেগিতে জিনা কি জিনিস তারা করে নাই, এমন সময় তারা বলবে আজকে কেন আমরা এই দোষে দোষী সাব্যস্ত হলাম? বলছে তোমরা চোখের জিনা হাতের জিনা করেছো, এটা যে গুনাই ছিল এটা তোমরা বোঝো নাই, এটা থেকে তোমরা তওবা করো নাই, কাজেই যে যা সাথে করে নিয়ে আসেন সেই চিহ্ন করে নিয়ে উঠানো হবে। তাদের গা থেকে এত পরিমাণ দুর্গন্ধ বের হবে যার জন্য জাহান্নামীরা পর্যন্ত আল্লাহর কাছে অভিযোগ করবে। নাউজুবিল্লাহ।